প্রিয় দর্শক, প্রথম কথা হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত। উত্তপ্ত কেন? এ নতুন রাজনৈতিক দল এনসিপির কারণে। এবং এনসিপি যখন, এই ছাত্ররা যখন রাজনৈতিক দল করল, তখন একটা জিনিস মনে রাখতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সুযোগ সুবিধা তারা পেতে পারে না, তারা কোনো নিরাপত্তা পাবে না, এটাই স্বাভাবিক। সেনাবাহিনী তাদের সাথে এখন চোখে চোখ রেখে কথা বলতে হবে। পুলিশ বাহিনী এখন তাদের সাথে একদম সাধারণ মানুষের সাথে যেরকম আচরণ করে তাই করতে হবে। তারা যদি কোনো অপরাধ করে থাকে, বিগত দিনে অপরাধ অন্যায় করেছে, তার জন্য তাদেরকে প্রতিরোধ করতে হবে। কারণ তারা এখন আর কেউ না, এরা একদম আম জনতা, দেশের একদম সাধারণ মানুষ। একটা বস্তির মানুষও, একটা সাধারণ ব্যবসায়ী, শাক ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, সেও তাদের কাছে প্রতিবাদ জানাতে পারে, জানতে চাইতে পারে, তাদের কোনো কিছু করার অধিকার নাই, উত্তর দিতে হবে। এইভাবে সেনাবাহিনীকে কথা বলতে হবে, সাধারণ মানুষকেও সেভাবে কথা বলতে হবে। সো এরা এখন কেউ না, এরা সাধারণ মানুষ। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেই কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন উত্তপ্ত, সেটা হচ্ছে যে এই যে হাসনাত আবদুল্লাহরা, এরা গোপন বৈঠক করেছে ফয়জুরের, কোয়ার্টার মাস্টার জেনারেল ফয়জুরের বাসায়। সেখানে তারা নির্বাচনে, আগামীতে যদি নির্বাচন হয়ও, এরা কিন্তু নির্বাচন চায় না, আগামীতে যদি নির্বাচন হয় এরা যাতে সেনাবাহিনীর বিশেষ সহযোগিতা পায়, যেটার কোনো কারণে নেই, নেকারজনক ঘটনা, নেকারজনক দাবি নিয়ে তারা ফয়জুরের কাছে গেছে। ফয়জুর, ওখানে আরো কয়েকজন উপস্থিত ছিল, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সার্জিস আলম, আর আমাদের একজন সার্জিস আলমের ওয়াইফও নাকি উপস্থিত ছিল, আর আমাদের যে একজন উপদেষ্টা, অর্থনীতি বিষয়ক যিনি উপদেষ্টা, তিনি উপস্থিত ছিলেন। সেখানে তারা ব্যর্থ হয়ে, কারণ ফয়জুর তাদেরকে আশ্বস্ত করতে পারে নাই যে ফয়জুর বলেছেন যে তোমরা আরও উচ্চপদস্থ সেনা অফিসারদের কাছে যাও, তারা সেটা গিয়েছে, বিভিন্ন সময় তারা ক্যান্টনমেন্টে গিয়েছে এবং সেখানে তারা প্রতিশ্রুতি আদায় করতে চেয়েছে আগামীতে যখনই নির্বাচন হয় সেনাবাহিনী যেন তাদের পাশে দাঁড়ায়। এই অন্যায় আবদার তারা সেনাবাহিনীর কাছে করেছে। সেই অন্যায় আবদার যখন তারা অর্জন করতে পারে নাই, অর্থাৎ সেনাবাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পায়নি, তখনই এসে সেনাবাহিনীর বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা শুরু করেছে, সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছে। অথচ এই সেনাবাহিনী তাদেরকে পাঁচই আগস্টের পর থেকে, পাঁচই আগস্ট থেকে বিভিন্নভাবে সহযোগিতা করে দেশের একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে, সেটা অন্য কথা, সেদিকে যাব না। কিন্তু তারা সেনাবাহিনীর সহযোগিতা পেয়েছে, সেনাবাহিনীর ঘাড়ে উঠে ওরা বক্তব্য দিয়েছে। সেই সেনাবাহিনীকে এখন তারা বিতর্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে, যেহেতু তারা নির্বাচনে তারা জয়ী হওয়ার কোনো প্রতিশ্রুতি সেনাবাহিনীর কাছ থেকে পায়নি। কাজেই এখন যে বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা দেখছি, বিশেষজ্ঞরা বলছেন যে এই পরিস্থিতিতে সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করানোর জন্য তারা একটা অসম একটা পোস্ট দিয়েছে এবং যেটা অত্যন্ত বিতর্কিত এবং ঔদ্ধত্যপূর্ণ। সেনাবাহিনীকে এখন পরিষ্কার করতে হবে তারা কি দেশবাসীর পক্ষে আছেন নাকি এই এনসিপির পক্ষে আছেন। এনসিপির পক্ষে থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের মতো এখন রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি এদের মতো একটা রাজনৈতিক দল, সো এদের সাথে সাধারণ রাজনৈতিক দলগুলোর সাথে সেনাবাহিনীর যে ভূমিকা সেভাবে কথা বলতে হবে। সাধারণ রাজনৈতিক নেতাদের সাথে পুলিশ বাহিনীর যে সম্পর্ক সেভাবে তারা আচরণ করতে হবে এবং জনতার যে আচরণ, রাজনৈতিক দলগুলোর সাথে কর্মীদের যে আচরণ সেইভাবে আচরণ হবে। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ এরা বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে প্রতিরোধ প্রতিরোধের শিকার হয়েছে। আপনারা বরিশালে দেখেছেন, কুমিল্লায় দেখেছেন। এটা কিন্তু চলতে থাকবে, এদের অন্তর্কলহ চলতে থাকবে, এদের ভাগাভাগি নিয়ে অন্তর্দ্বন্দ্বে এরা একসময় নিঃশেষ হয়ে যাবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোতে বাংলাদেশে যে হানাহানি কামড়াকামড়ি আছে এরা কিন্তু সেটার মধ্যেও পড়ে যাবে। অর্থাৎ এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলা, আরেক দলের উপর ঝাঁপিয়ে পড়া, সেটাও তাদেরকে মোকাবেলা করতে হবে। এইসব জিনিসে এখন তারা পথে ঘাটেও সেনাবাহিনী পুলিশের নিরাপত্তা চায়, যেটা কখনোই সম্ভব না। সেনাবাহিনী তাদেরকে দীর্ঘদিন সহযোগিতা করেছে, পুলিশ বাহিনী দীর্ঘদিন সহযোগিতা করেছে, সরকারের মারাত্মক পৃষ্ঠপোষকতা তারা পেয়েছে, অর্থ, বিত্ত, টাকা পয়সা এদের আর কোনো কিছুর অভাব নেই এখন। সেই দল এখন ভিন্ন রূপে, অর্থাৎ একটা গণতান্ত্রিক পদ্ধতি, অবৈধ পদ্ধতিতে এখন ক্ষমতায় যেতে চায়। এদেরকে সরাসরি যদি সেনাবাহিনী ক্ষমতায় বসিয়ে দেয় তাহলে তারা সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ থাকবে, কিন্তু বাংলাদেশের মানুষ সেটা হতে দেবে না, সেনাবাহিনীও সেটা হতে দেবে না, সেটা মেনে নেবে না। কাজেই নির্বাচন নিয়ে এরা শঙ্কিত, এরা কখনো নির্বাচন চায় না দেশে, এরা কখনো দেশের ভালো চায় না, এরা চায় এরা ক্ষমতায় যেতে। ঠিক আছে, এটা কিন্তু পরিষ্কার। সেনাবাহিনীকে এখন পরিষ্কার করতে হবে যে আমরা এদের সাথে আর নাই, ওনারা যে দেশব্যাপী যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে সেটি তারা প্রত্যাহার করতে হবে, তারা ব্যারাকে ফিরে আসতে হবে এবং একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে দেশের ভবিষ্যৎ কি হতে পারে, কেমন হতে পারে। অবশ্যই জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয়কে গুরুত্বের সাথে নিতে হবে। বাংলাদেশ জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, সব স্মৃতি মুছে দেওয়া হচ্ছে, এগুলো কি সেনাবাহিনী দেখতে পাচ্ছে না? এগুলো কি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছে না? অবশ্যই দেখতে হবে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সবকিছুতে শুকর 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 আলহামদুলিল্লাহ বলছেন। উনি আছেন গুতেরেস নিয়ে এবং চীন সফর নিয়ে, চীনে নাকি বিমান পাঠাবে, ওনাকে বিমান নাকি রং হচ্ছে এখন, রং করে বাংলাদেশে পাঠাবে, তারপর উনি চীনে যাবেন, বাংলাদেশ থেকে চীন পর্যন্ত নাকি লাল কার্পেট বিছানো হবে। হোক, কিন্তু আপনি ও বাধ্য হচ্ছেন, আপনার ভিতরে আছে, আপনার অন্তরে আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আপনার অন্তরে আছে নির্বাচন না হওয়া। আপনি এখন পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচনের নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করতে পারেননি। এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে আপনার জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। আপনি নাকি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, দেশের মানুষের শান্তির জন্য আপনি কি করেছেন? কিছুই করেন নাই। ঠিক আছে, আপনি এখন লম্বা টুপি মাথা দিয়ে ঘুরে বেড়ান, কি কিস্তি টুপি বলা হয়, এই কিস্তি টুপি এখন পৃথিবীতে নাই, কিন্তু আমাদের ইউনূস সাহেব সেটা আবার প্রচার শুরু করেছেন। যাই হোক, সেটা অন্য বিষয়। কিন্তু বলতে চাই যে কথা, ছাত্ররা উদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, ছাত্র রাজনীতি এরা নিষিদ্ধ করতে চেয়েছে, কিন্তু এরা এখন ছাত্র সংগঠন করেছে। এদেরকে ছাত্র সংগঠন করার কারণে তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত যে তোমরা রাজনীতি করতে পারবে না, তোমাদের কমিটমেন্ট কী ছিল সেটি নিয়ে তোমরা জনগণের সাথে প্রতারণা করেছ। কিন্তু তাদেরকে এখন পর্যন্ত কিছু বলা হচ্ছে না। আমি আবারও বলছি, দেশের মানুষ মনে করছে একদম এরা এখন সাধারণ মানুষ, দেশের আম জনতা, এবং এরা চিহ্নিত মানুষ। আম জনতা ভালো, কিন্তু এরা চিহ্নিত আম জনতা, এদেরকে প্রতিরোধ করতে হবে। এবং সেনাবাহিনী, বিবেকবান সেনাবাহিনী নিশ্চয়ই একটা তাদের বক্তব্য, তাদের কথা স্পষ্ট করবেন, তারা জনগণের সাথে নাকি এই এনসিপি কি পার্টি যেন, জাতীয় নাগরিক পার্টি, কোন দেশের জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ শব্দটি সেখানে নেই, এরা বাংলাদেশও বিশ্বাস করে না, এটা হলো পাকিস্তান এনসিপি, পাকিস্তান জাতীয় নাগরিক পার্টি। তাদেরকে প্রতিহত করতে হবে। এইভাবে দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দেয়া যায় না, যাবে না। সেনাবাহিনীকে সেটা বুঝতে হবে। আমরা চাই বিবেকবান সেনাবাহিনী এতদিন যা করেছে করেছে, কি কারণে করেছে সেটাও হয়তো আন্তর্জাতিক চাপ ছিল, ভোলগা তুর্কের বক্তব্য থেকে বেরিয়ে এসছে অনেক কিছু, কিন্তু সেনাবাহিনীর কাছে বিনীত অনুরোধ, আপনাদের একমাত্র কাজ শুধু জাতিসংঘ শান্তি মিশনে যাওয়া নয়, আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো দেশের শান্তি শৃঙ্খলার দিকে নজর রাখা। সেই জিনিসটি আমরা দেখতে চাই। এবং এই এনসিপির এবং বাইরে থেকে যারা ফ্রান্স থেকে, আমেরিকা থেকে বাংলাদেশকে বিশৃঙ্খল করছে বিভিন্ন সময়ে, তাদের একমাত্র উদ্দেশ্য হলো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে দেয়া এবং প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট যিনি রয়েছেন শাহাবুদ্দিন সাহেব, তাকে সরিয়ে দেয়া। এই দুইজনকে সরাতে পারলে, এই দুইজনকে এখন সরাতে পারলে বাংলাদেশ তাদের নিয়ন্ত্রণে চলে আসবে এবং সেটি তারা করতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান তাদের কাছে এতদিন ভালো ছিলেন, এতদিন ভালো ছিলেন, এখন হঠাৎ খারাপ হয়ে গেলেন। কি কারণে খারাপ হলেন সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কাজে আমাদের দাবি, দেশবাসীর দাবি, দেশের মানুষের চাওয়া, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান যে কয়দিন আছেন, যতদিন আছেন, তিনি দেশের পক্ষে কাজ করবেন, একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবেন, অথবা এই বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারকে কিভাবে প্রতিরোধ করা যায় বা কিভাবে ক্ষমতা থেকে সরানো যায়, সরিয়ে একটা সেনা শাসনের আমলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সুস্থ নির্বাচন দিয়ে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এবং তারা দেশের আগামী সংস্কার কী হবে সে কার্যটি পরিচালনা করবেন। এই ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। অপেক্ষা করুন দেশে কি হতে চলছে এবং কি হতে চলেছে সেটি কিন্তু আপনাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।